এই মুহূর্তে বঙ্গভবনের সামনে আছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু, বিস্তারিত জানতে সরাসরি যুক্ত হব তার সাথে। কুমু, তিনটি বিষয় মোটে জানতে চাই আপনার কাছে। কোন কোন রাজনৈতিক দল যোগ দিয়েছে, নেতাদের মধ্যে কারা কারা আছেন, এই একটি বিষয়। আর একটু আগে যে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের সঙ্গে বৈঠক হয়েছে, তারা কি বলছেন?
ধন্যবাদ রেদওয়ান। আজকে প্রথমে শুরুতেই বলে রাখতে চাই যে রাজনৈতিক দলগুলোর আসার কথা থাকলেও তারা কিন্তু আসেননি। অর্থাৎ এখানে সিদ্ধান্ত হয়েছে যে আগে শিক্ষার্থীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক তাদের সাথে মূলত আগে তারা কথা শেষ করবে। সেনাপ্রধান, রাষ্ট্রপতি এবং আর দুই বাহিনী যিনি প্রধান রয়েছেন তারা বসেছেন, তাদের সাথেই আলোচনা এখনো শেষ হয়নি। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আগামীকাল সকালে রাজনৈতিক দলগুলোর সাথে বসবে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি। তার আগে তারা চান যে শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো আসলে জানতে চান এবং শিক্ষার্থীরা এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারে তারা কিভাবে ঢেলে সাজাতে চান, কি কি প্রস্তাবনা দিচ্ছেন এবং কাকে কাকে রাখার জন্য তারা বলছেন, সেই কথাগুলো, তাদের দাবি দাওয়াগুলো তারা জানতে চান এবং কিভাবে করে ঢেলে সাজানোর তারা পরামর্শ দিচ্ছেন, সেগুলোর সাথেই মূলত আলোচনা চলছে। এখনো পর্যন্ত সেই আলোচনা চলছে, প্রায় সোয়া এক ঘন্টারও বেশি সময় অতিবাহিত হয়েছে এই আলোচনার বসার। এখনো পর্যন্ত আলোচনা শেষ হয়নি। শেষ হলে আমরা আসলে জানতে পারবো তারা কি ধরনের রূপরেখা দিয়েছেন, তারা কি কাকে কাকে আসলে এই সরকারে রাখতে চান এবং সরকারের আকার কি রকম হবে সেটিও কিন্তু আমরা তারা বের হলে জানতে পারবো। যেহেতু এখনো পর্যন্ত তাদের আলোচনা চলছে, আলোচনা এখনো শেষ হওয়া অবধি এইসব কিন্তু কিছুই বলা যাচ্ছে না। তবে যেটুকু জানা গেছে তারা কিন্তু এই যে এদের প্রধান উপদেষ্টা হিসেবে তারা ডক্টর ইউনূসকে, নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে রাখার কথা জানিয়েছেন। তবে এরপরে আর কাদের কাদের নাম দেয়া হয়েছে বা কাদের কাদের নাম দেয়া হবে মূলত তারা বের হলেই আমরা জানতে পারবো। আর আগামীকাল সকালে হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে বসবেন সেনাবাহিনীর প্রধান সহ রাষ্ট্রপতি। রেদওয়ান, এই ছিল মূলত এখানকার সবশেষ পরিস্থিতি।
কুমু, তাহলে দুটো বিষয় জানা গেল। একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজকে বসা হচ্ছে না, আগামীকাল সকালে বসবেন। আর একটি বিষয়, এখন পর্যন্ত ছাত্রদের সঙ্গে বৈঠক চলছে, অর্থাৎ সমন্বয়কদের সাথে বৈঠক চলছে, তারা বের হলে নিশ্চয়ই যেসব তথ্য তারা জানাবে আপনার মাধ্যমে আমরা জেনে নিতে চাই। ধন্যবাদ আপনাকে।